আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বড়হার গরুর হাটে। আর আজকে দেখব এই হাটে যে ষাঁড় গরুগুলো উঠেছে এবং মাঝারি আকারের এবং ছোট আকারের যে গরুগুলো আছে সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো। আমি বিপ্লব খন্দকার। চলুন কথা না বলে দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা আনছেন আজকে ষাঁড় গরু?
গরু আনছে ভাই ষাঁড় গরু পাঁচটা।
পাঁচটা এনেছেন।
পাঁচটা।
আমরা একটু সাদাটা দিয়ে শুরু করি, কত চাচ্ছেন দাম?
দাম চাইতেছি
এটা চাচ্ছেন দুই লক্ষ বিশ হাজার টাকা। দেখছেন একদম সুটাম দেহের, দেখছেন ষাঁড় গরু, একদম সুন্দর, দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। বড় ভাই, ভাইজান, এই যে এইটা চাচ্ছেন কত মাঝখানেরটা?
মাঝখানটা চাচ্ছি ভাই এক লাখ পঁচপান্ন।
এক লক্ষ পঁচপান্ন হাজার।
পঞ্চাশ হলে দেখা যাবো ভাই।
এক লক্ষ পঞ্চাশ হলে বিক্রি করে দিবেন আর কি। সবগুলো তো আপনি দাচ্ছে তো সবগুলো দাদা দাদা আর কি, দুই দাঁত করে আর কি। এটার ওজন কতটুকু হতে পারে মিয়া ভাই আনুমানিক? যেটা এটা যেটা এই প্রথমটা যেটা দেখাইছি দুই লক্ষ সাত মণ আছে আর কি। এটা দাম চাচ্ছেন কত ভাই লালটা ভাই?
লালটার দাম চাচ্ছি এক লাখ ষাট।
হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট।
দুই একটা কি বিক্রি করেছেন ভাই?
না ভাই বিক্রি করতে পারি নাই ভাই, বিক্রি করতে পারি না।
এখনও বিক্রি করতে পারেন নাই। তাহলে তো এমনি তো মন খারাপ, তার ভিতরে আপনাকে এসে আমি আরও ডিস্টার্ব করছি আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ভাইজান কিন্তু দেখেন এরকম সাইজের পাঁচটা গরু নিয়ে এসেছে আর কি, এ পর্যন্ত একটাও বিক্রি করেনি। তারপরেও ভাইদের মন মানসিকতা ভালো, তাদেরকে বিরক্ত করছি এবং দাম জানার জন্য চেষ্টা করছি আর কি। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু বড়হারের এই হাটটি আপনাদেরকে দেখাচ্ছি, আর এই হাট সপ্তাহে বুধবারে বসে। এই ভাই লালটা কত যাচ্ছেন ভাই? মিয়া ভাই ওই যে ওইটা
এটা যাচ্ছে ভাই হলো এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার। এটা কিন্তু এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে আর কি। এই যে এইটা দেখছেন, সুন্দর গরু, বড় মাঝারি এবং সব ধরনের ষাঁড় গরু এই হাটে আছে আর কি। দেখছেন একদম কালারফুল সব ষাঁড় গরুগুলো।
আসসালামু আলাইকুম ভাই, বেচা কেনা কিরকম চলছে?
বেচাকেনা তো ভালো না ভাই, ভালো না।
ভালো না ভাই? না, তা আমি তো আপনার একটু ডিস্টার্ব করতে আসলাম তাইলে।
না অসুবিধা কি ভাই, আইসেন আমার এলাকায় আইসেন,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই? এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন আর কি। কয় দাঁত এটা? দুই দাঁত না? এক লক্ষ আশি হাজার টাকা দাম চেয়েছে আর কি। বিক্রির সময় একটু কম হতে পারে না ভাই? আচ্ছা, জি জি জি। তো এখন তো আমার মনে হয় যে গরুর দাম অনেকটা কম আর মেলা কম।
অনেকটা মেলা কম, মেলা কম।
এখন যদি কেউ গরু কেনে তাহলে নিঃসন্দেহে কিন্তু তারা একটু জিতবে না ভাই?
ভালো হবো, গরু প্রতি বিশ হাজার পনেরো হাজার কম এখন।
কম আছে আর কি। ঠিক আছে।
এ বাজার থাকবো না অবশ্য, বাজার একটু বাড়বে, কিন্তু এ বাজার থাকবো না।
আচ্ছা আচ্ছা, একটু বাজার বাড়বে আর কি, কিন্তু এখন সাময়িকভাবে কম আছে আর কি, অনেক কম আছে।
হ্যাঁ অনেক কম আছে।
তো প্রিয় দর্শক, যারা গরু কিনতে চান তারা কিন্তু এখন কিনতে পারেন, কারণ এখন কিন্তু সুযোগ রয়েছে, কারণ এখন একটু গরুর দাম একটু কম রয়েছে আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু?
এই তো আছে পাঁচটা।
পাঁচটা। বিক্রি করেছেন দু একটা?
না, ও কাম নাই।
ও আচ্ছা আচ্ছা, এখনো বিক্রি করেন নাই। যে ভাই এটা দাম চাচ্ছেন কত? এই যে বিশাল মাপের
এটা দাম চাচ্ছি তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা দাম বলছে ভাই,
জি না ভাই, এক টাকা বলেন না।
এক টাকাও বলে নাই। যে ভাই আসলে আমারও মন খারাপ হয়ে গেল যে যেহেতু বেচা কেনা করেন নাই, আপনাকে কিন্তু আমি ডিস্টার্ব করলাম কিন্তু একটু।
না ভাই, ব্যবসা কেনা নাই। না, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ
প্রিয় দর্শক, গরু কিন্তু প্রচুর উঠেছে, কিন্তু বিক্রি কিন্তু একটু কম,
নাই বললেই চলে
একদম নাই বললেই চলে। ব্যাপারী ভাইরা বলতেছে আর কি যে বেচা কেনা আসলেই খুবই কম আর কি। তো এটা হওয়ার কারণ কি ভাই?
ভাই, কি কমু, দেশে তো আসলে মনে হয় অভাব।
আচ্ছা
হ্যাঁ, গোস্তর দাম, মাংসের গরুর দাম কম, চাহিদা কম, হয়তোবা কাস্টমার গরু পাইলে হয়তো ওরকম খাদ্য শস্যের দাম বেশি, লাভ করতে পারতেছে না বিধায় গরুর প্রতি অত চাহিদা কাস্টমারের নাই।
আচ্ছা, জি জি, নাই আর কি, তাই না?
লাভ করতে পারলে তাদের একটু চাহিদা বেশি থাকবো।
আচ্ছা,
গরুর গরু তার ব্যবসা নাই ভাই, যারা পালে তাদেরও নাই, ব্যাপারীরও নাই।
জি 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 জি, সব কিছুর একটু দাম বেশি আর কি।
মানে হ্যাঁ, ওইটা তো মানে গৃহস্থ দেওয়া হলো আমাদের ব্যাপারীর সাথে ইয়া হিসাব, মানে গৃহস্থ লাভ হইতেছে না বিধায় আমাদের কাছে ওর হত ফিরতেছে না, এই আর কি।
আচ্ছা, ফিরতেছেন আর কি। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই এটা দাম চাচ্ছেন কত ভাই? এটা আপনার?
হ্যাঁ।
কত যাচ্ছেন দাম? পঁচপান্ন হাজার। একটা এনেছেন, তিনটা আনছেন, বিক্রি করছেন দুই একটা? একটাও বিক্রি করেন নাই।
না দিনা ভাই,
যেখানেই যাচ্ছি সবাই বলতেছে ভাই বেচা কেনা নাই, খারাপ অবস্থা না?
খুব খারাপ অবস্থা ভাই, খুব খারাপ অবস্থা।
আচ্ছা, এই যে এটা পঁচপান্ন হাজার চেয়েছেন, দাম কত বলতেছে? বিয়াল্লিশ তেতাল্লিশ বলতেছে আর কি।
প্রচুর গরু আছে এই বড়হারের হাটে। আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, সেটি হলো আপনার বুধবার। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাম যাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দাম বলছে কত?
বলছে বলছে সত্তর ভাইয়া।
বলে সত্তর ভাঙ্গে বলছে। কয়টা আনছেন গরু?
গরু আনছি তিনটা, দুইটা বিক্রি করেছি।
তিনটা বিক্রি করেছেন? যাই আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত যাদের কাছে গিয়েছি সবাই বলেছে যে ভাই বিক্রি করতে পারি নাই। যাক, আপনারা যে বিক্রি করেছেন দুইটা, খুশি হলাম আর কি। তিনটা গরু নিয়ে এসেছি, দুইটা কিন্তু বিক্রি করেছে আর কি। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত? এটা পঁচাশি হাজার।
এটা দাম চা পঁচাশি। হুম।
এটার দাম কিন্তু পঁচাশি হাজার টাকা। দেখছেন সাদা রঙের ফিজিয়ান ষাঁড় গরু বাচ্চা। ওই ওই পাশেটা কত যাচ্ছেন? এটা মধ্যেটা কত চাইলেন ভাই? বিরাশি, বিরাশি হাজার টাকা চাওয়া আর কি মধ্যেরটা। দেখছেন এই যে মাঝখানেটা কিন্তু আপনার বিরাশি হাজার টাকার দাম চাচ্ছে আর কি। এটা কত ভাই? এটা ছিয়াত্তর হাজার। এটা কিন্তু ছিয়াত্তর হাজার টাকা। আর এটা কিন্তু আপনার ফিজিয়ান আপনার ষাঁড় গরু বাচ্চা, বাচ্চা ষাঁড় গরু দেখছেন। এটা তো অনেক বড় হবে না ভাই? অনেক বড় হবে আর কি। ও বোয়ালিয়া গ্যাস লাইন বড়হার। যারা কিনতে চান তারা কিন্তু এইসব হাটে আসতে পারেন। তারা আপনারা যারা কিনবেন তারা কিন্তু এই সাইজের ফিজিয়ান গরুগুলো আপনারা নিতে পারেন আর কি। আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি ব্যাপারী ভাইয়ের, আপনারা যোগাযোগ করতে পারেন। যে ভাইজান, এই ফিজিয়ান যে ষাঁড় বাছুরগুলো যেগুলো রয়েছে, বাচ্চাগুলো রয়েছে, যদি কেউ কিনতে চায় এই সাইজের, সেক্ষেত্রে দিতে পারবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন। আপনার নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ দিতে পারবো। Zero one seven three seven একষট্টি ছিয়াত্তর ষাট।
ষাট। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি কোন হাটে আছেন সেই হাটে আসলে আপনি দিতে পারবেন আর কি।
জি হ্যাঁ জি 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 হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
যে প্রিয় দর্শক, এই সাইজের যে ফিজিয়ান যে ষাঁড় গরুর বাচ্চাগুলো যে রয়েছে, যারা কিনতে চান তারা কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাইয়ের নাম কিন্তু নান্নু ব্যাপারী আর কি। আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা, বড়হার উল্লাপাড়া সিরাজগঞ্জ।